আমি জায়গাটা কিনছি বিল্লাল বেপারী থেকে, সে আমার তো জায়গা বেচছে 49.5, আমার দলিল এখানে আছে 7, আর জমি আমার দিতেছে না, গ্রামবাসীর লইয়া আসতেছে করে আছে। মানে উনি বিল্লাল ব্যাপারী, আমার জায়গাটা দখল দিতেছে না, আমার অন্য একটা জায়গায় দখল দিয়ে দিয়েছে, এটা অন্য মানুষের জমি। যে দাগ দিয়েছে দলিল দিছে, জায়গা তো তার না, অন্য মানুষের জমিন দলিল দাগ দিয়ে দিছে, বিক্রি করছে। যেমন জগদীশ সর্দারের জমিন তো বাইতন দিছে, আমি তো উনি আমার, আমি তো মূর্খ মানুষ, আমি লেখাপড়া জানি না, আমি এগুলা কিছু বুঝি না। উনি যেমনি আমার দলিল আলাদা দিছে, এভাবে দলিল আলা লেখছে। এই ধরনের শুনতেছি আমি যে কারণ এই জায়গার দ্বারা আইলে আমার মারপিট করবো, এই আইনের সাহায্য নিতে চাই। ওই যে ওনার আমলিক ক্ষমতায়, তার দল ক্ষমতায় সে আমারে দেয় না,
আরে বাবা,
তার দলের প্রভাব দেখে আমারে দেয় না।
আমার বাবার নাম নুরুল ইসলাম দেওয়ান, আমার নাম সাইফুল ইসলাম সবুজ দেওয়ান। আমার বাড়ি হচ্ছে আমাদের ওইখানে জায়গাটা হচ্ছে যে এই যে কালীদাস সরভাঙ্গা 151 মৌজার ইয়া আর কি, 151 মৌজার আমাদের জায়গা। ওনার বাড়ির পাশে, ওনার বাড়ির পিছনে আমাদের এখানে একে একে কয়েকবার উনি সম্পদ নিয়ে গেছে, নিয়ে গেছে।
এই একই এখানে অনেকেরই ইয়ে করে
এবং উনি তো আমাদের থেকে, আমাদের পাওনা সম্পদ আমাদের থেকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এরপরে আমার ওই যে ছোট বোন বাগিনা আছে, এরা বেগুন গাছ রয়েছে, বেগুন গাছের এই যে ফুল ছিঁড়নে, এরপরে আমার মারে আমার বোনের বিভিন্ন ধরনের নির্যাতন করছে, বিভিন্ন ধরনের হয়রানি আমরা শিকার হয়েছি। এই পর্যন্ত তো আমি মাঝখান দিয়ে 3 বছর আমি বাইরে ছিলাম, আমি একবারে বাইরে থেকে আমি চলে আসছি। এখন ওনারা আমি 3-4 বার ফোন দিছি, ফোন দেওয়াতে উনি বলছে যে ঠিক আছে আমি আসমু, একটু সমস্যার ভিতরে আছি, আমি আসমু। আর তারপরে আমি ওনারা বলছি যে আপনারা আমার যতটুকু সমাপ্ত কুলো আমি অতটুকু সমান আপনার করে দেবো, আপনি আসেন, আইসে এটা ঝামেলা ভাঙ্গা দিয়ে যান। মানে আসমু আসমু কই এই পর্যন্ত আসতেছে না, আমি অপেক্ষা আছি। সরকার ওনারা বিভিন্ন ধরনের নিরীহ মানুষের জায়গা জমিন আত্মসাৎ করে কইরা এই যে বিভিন্ন ধরনের লোকজন সন্ত্রাস ভাড়া কইরা আইনা তাদের উপরে অন্যায় অত্যাচার করে জুলুম কইরা সমস্ত সম্পদগুলো লয়ে যায় গিয়া।
এখানে অনেক জিনিসের জোর জবরদস্ত হইতেছে। এই দেখ তো, এই সামাল কেরানি আছে নি, সামাল কেরানি লিয়া পিন্টু লিয়া
এই অধিকাংশ জায়গায়, এই এলাকার অধিকাংশ জায়গা উনি এইভাবে নিয়ে গেছে। সমস্ত জায়গাগুলো এগুলো বংশীগত জায়গা, হিন্দু জায়গা, এই সমস্ত জায়গাগুলো উনি নিয়ে গেছে।
হিন্দু কোথায় এই জায়গা।
এই বিল্লাল ব্যাপারী মানে আমার বিয়ের পর পরে আমি এই বাড়িতে আইয়া দেখছি বিভিন্নভাবে মানে আমার শ্বশুরের দুই তিনবার এই নিয়া ওর ওই খামারের ভিতরে নিয়া গরু কাটার বড় দাও আছে, এটা দিয়া ধরোটা এই সাইডে ওই সাইডে কেবল কোপ দেয়। আর আমার শ্বশুরে হরিবল কইয়া শিক্ষু দেয় ডরে, খালি কয় হেতেরে জমি লিখে দিত। পরে কইছে না আমি আমার দম থাকতে আমি জমি লিখে দিব না। পরে এইটা কইতো আর এটার এমন সারে কিনা দিয়ে কোপ দেয় আর হেতে ডরে আতঙ্ক হয়ে গেছে এবং হাত দোনোটাই দুইটা তিনটা বাল্ব নষ্ট হয়ে গেছে এটার। পরে এতে মৃত্যুর কারণ বিল্লাল ব্যাপারী। কিছুদিন পরে আমার শ্বশুর মারা গেছে, 2-3 বছর পরে। পরে আমরা যে সময় এদিকে আই, তার আশেপাশে আমাদের জমি আছে, আইলেই জমিতে আইলেই সে বাধা দেয়, এটা কদ্দুর খাস, এটা কদ্দুর খাস, এই এমন করে। আর কইতাছে এখনো কয়দিন কিছুদিন আগে একটা ঘটনা হয়েছে, এটার কাছে গেছি আর এতে কয় তোরা কি তোরা এই জমি এডি খাইতে চাস, এই জমি এডি আমার। আবার আমরা যদি কদ্দুর জমি বিক্রি করতে গেল হেতে যাইয়া বাধা দেয়, বিক্রি করতে দেয় না। হেঁটে এই মানে বিভিন্নভাবে মানুষের এই ভুলভাল কথা কইয়া এই মানে সরাই দেয়। তারপরে এই এক একজনের কয়, এই দাগ তোমার জমি বিক্রি করি হেতে মানে টাকা হেতে খায়, ওই দাগ জমি আঙ্গ দাগ দিয়া দেয়, অন্য মানুষের তো টাকা নিয়ে নিয়ে বিক্রি করে খায় এইভাবে। আর আমরা গেলেই কয়, এই অন খাইতে চাস তো জায়গা তোরা, এদিকে তোরা অন খাইতে চাস। এই যে ফসল করতে আইলে আমার স্বামীরে কোদাল দিয়ে বাইরে দিতে আইছে, একবার বাইরে দিতে আইছে, কয় খানকির হুত মারিয়ালামু, এই কচুর খাচ্ছে, গালাগালি করে বিভিন্নভাবে। আর বিভিন্ন মানুষ দিয়া কয়দিন আগে ওই কচু খেতে গেছে, আরো পিটাইছে, পিটাইছে, মানে বিভিন্নভাবে মানুষ দিয়া অত্যাচার, অত্যাচার, মানে অন্যায় অত্যাচার করে আমাদের এই এমন অশান্তি করে আর কি। নেওয়ানের লিগা, জমি নেওয়ানের লিগা কেবল। আর কয়, তোরা এন খুব শান্তিতে আছত, তোকে কেউ ভেঙ্গায় না, তোরা এন খুব শান্তিতে আছত। এমন অত্যাচার করে হেররে আমরা বলে শান্তিতে আছি, বিচার নাই, সোজা কথা। আমরা এইভাবে আছি এই এলাকায়। আমরা এখানে তিন ফ্যামিলি আছি, তিন ফ্যামিলি আছে। আইনের আশ্রয় নিছিলাম, পরে আবার একবার আমার স্বামীরে পিটাইলো, হ্যাঁ, আমরা আইনের আশ্রয় নিছি। মোটামুটি কোনো রকম এই আইন গেলে এটা এটা কইয়া আমাদের বুঝাই দেয়, এটাই আমরা সংখ্যালঘু হিসাবে, মানে আমাদের কোনো বিচারই মানে সম্পূর্ণভাবে পাইতাছি না, পাইতাছি না। এইভাবে এখানে আমরা জীবনযাপন করি।